ডোনাল্ড ট্রাম্প ডোনাল্ড ট্রাম্প কিন্তু একটা আতঙ্কের বিষয়, শুধু আতঙ্ক না, মহা আতঙ্ক। ডোনাল্ড ট্রাম্প জাহান্নামের দরজা খুলছেন, নরকের দরজা উন্মোচন করছেন। কথাটা আপনাদের কাছে একটু কি বলে অস্বাভাবিক মনে হচ্ছে, অস্বাভাবিক না, এটাই সহি কথা। আর ডোনাল্ড ট্রাম্প কিন্তু ক্ষমতায় বসার আগেই কিছু ঘোষণা দিয়েছিলেন। তার ভিতরে একটা ঘোষণা হচ্ছে যে তিনি অভিবাসন, অবৈধ যে অভিবাসনগুলো আছে, মানে অবৈধভাবে যে লোকগুলো আমেরিকাতে বসবাস করতেছে তাদেরকে আমেরিকা থেকে বিতাড়িত করা হবে, আমেরিকার নাগরিকত্ব আরো অন্যান্য বিষয় নিয়ে তিনি অনেক ধরনের কথা বলেছিলেন ক্ষমতায় বসার আগেই, এবং সেটাকে এখন পুরোপুরিভাবে পুরোপুরিভাবে কার্যকর করতেছেন এবং অত্যন্ত কি বলে হিংস্রভাবে কার্যকর করতেছেন, সেটাই বলা চলে। অর্থাৎ এই লোকগুলা, যেই লোকগুলা তাদের দেশে এখন আছে অবৈধভাবে, তাদেরকে পানিশমেন্ট দেওয়া হবে, দেশে পাঠানো হবে না, তাদেরকে পানিশমেন্ট দেওয়া হবে। কি পানিশমেন্ট? সেই পানিশমেন্টটাই হচ্ছে নরক, নরকের মতো পানিশমেন্ট। জাহান্নামের দরজা খুলছেন ট্রাম্প অবৈধ অভিবাসীদের, অবৈধ অভিবাসীদের একাংশ পাঠানো হবে গুয়ান্তানামো কারাগার। মানে আমেরিকা একটা কারাগার আছে, সেই কারাগারটার নাম হচ্ছে গুয়ান্তানামো কারাগার। এই অবৈধ অভিবাসী যারা আছে তাদেরকে এই গুয়ান্তানামো কারাগারে পাঠানো হবে। এই কারাগারটার বৈশিষ্ট্য হচ্ছে কি, এটা পৃথিবীর সবচেয়ে খারাপ কারাগার, সবচেয়ে খারাপ, সবচেয়ে নির্যাতন বেশি হয় এই কারাগারে। এই কারাগারে পৃথিবীর সর্বোচ্চ পরিমাণ নির্যাতন হয়, যৌন অত্যাচার করা হয়। দুনিয়ার, এটাকে দুনিয়ার নরক হিসাবে আখ্যায়িত করেছেন আহ বিশ্ববাসীরা। দুনিয়ার ভিতরে যে নরক আছে, এটা হচ্ছে একটা দুনিয়াবি নরক। এটা হচ্ছে আমেরিকার জন্য, মার্কিনীদের জন্য এই কারাগারটা হচ্ছে একটা লজ্জার বিষয়। মানে এতটাই হিংস্র নির্যাতন করা হয়, এতটাই হিংস্রভাবে এখানে মানুষকে পানিশমেন্ট করা হয়, অত্যাচার করা হয়, এটা বিশ্ববাসীর কাছে একটা লজ্জার বিষয় এই কারাগারের জন্য আমেরিকার। তো এখানে কাদেরকে রাখা হয়? এখানে মূলত রাখা হয় যারা আমেরিকা বিরোধী, মানে আমেরিকার বিরোধী যারা কাজ করে, যারা আমেরিকার ক্ষতি চায়, ধ্বংস চায়, আমেরিকার বিনাশ চায়, এই ব্যক্তিগুলাকে খুঁজে বের করে ধরতে পারলে তাদেরকে এই গুয়ান্তানামো কারাগারে রাখা হয়।
কিন্তু এখন প্রশ্ন হচ্ছে যে অভিবাসীরা তো আর এইরকম লোক না, তারা সেখানে গেছে একটু ভালো মন্দ থাকার জন্য, ভালোভাবে নিজের জীবনটাকে একটু আরাম আয়াসে কাটানোর জন্য তারা সেখানে গেছে। তারা তো চুরি করে না, ডাকাতিও করে না, বা রাষ্ট্রের আমেরিকার বিরুদ্ধেও কাজ করে না। তো তারপরে এই অভিবাসীদেরকে এই জীবন্ত নরক, দুনিয়াবি নরকে কেন রাখা হবে? এটা এখন বিশ্ববাসীর প্রশ্ন। বাংলাদেশের অভিবাসন অবৈধ অবৈধ অভিবাসী পাওয়া গেছে নয় থেকে বারো জনের মতো, নয় জন থেকে বারো জনের মতো লোক পাওয়া গেছে বাংলাদেশে যারা অবৈধভাবে আমেরিকাতে আছে। তো এরাও ইন্ডিয়া, ভারত, ভারতেও বহু সংখ্যক লোক ভারতের ওখানে আছে। তো যাই হোক, এই নরকে আমরা চাই না বিশ্বের কোনো মানুষই, অন্তত এই যে এই লোকগুলা যারা আম, জীবন জীবন বাঁচানোর তাগিদে, জীবনটাকে সুন্দর করার তাগিদে ওখানে গিয়ে বসবাস করতেছে, এই লোকগুলা ওই নরকের থাকুক সেটা আমরা কখনোই চাই না, সে যে দেশেরই হোক।